দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যালো কিটি ডিজাইনের ভিতরে পাচ্ছেন, একদম এটা সম্পূর্ণ এমবোস করা, হাতাটা কফ করা থাকবে, এটা হচ্ছে পকেটটা। আর এটার ক্যাপটা দেখেন খুব সুন্দর একটা ক্যাপ থাকবে, প্রাইস থাকবে মাত্র 450।
450 টাকা।
আচ্ছা কালারগুলো দেখাই ভাইয়া, কালার আছে ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা কালার 450-এ পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো সাইজ কয়টা আছে ভাইয়া?
M XL, M L XL।
আচ্ছা এটা এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, ঠিক আছে, মানে 36 থেকে 42 44 পর্যন্ত ইজিলি পরা যাবে। এটা একটা কালার 450-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ম্যাও ডিজাইনটা, এটা আসলে খুবই ভাইরাল এবং ট্রেন্ডি, কাপড়গুলো বেশ মোটা থাকবে, সবাই পরতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো পিঙ্ক কালারের ভিতর, দেখে এটাও ম্যাও ডিজাইন তাই না? এটাও 36 থেকে 44 বডি পর্যন্ত। অনেকে কিন্তু এম এল এক্সেল এর সাইজটা বুঝে না, এই জন্য আমরা এই সাইজটা বলে দিচ্ছি। প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে বাটারফ্লাই, এটাও থাকবে 450-এ। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস 450 টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই হুডিগুলোর বর্তমানে অনেক বেশি চাহিদা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার পান্ডা ডিজাইনের ভিতরে। দেন এইটা একটা কালার থাকবে সেম প্রাইস মাত্র 450। আচ্ছা এরপর দেখাবো সুন্দর কোয়ালিটিফুল একটা সোয়েটার কালেকশন, কাটিকেন, এটা সম্পূর্ণ ওপেন বাটন, আর এটা কিন্তু অরিজিনাল উলের ভিতরে। ভিউয়ার যারা ভারী শীতের জন্য শীতের পোশাক চাচ্ছেন এটা চোখ বুজে নিতে পারে, এটা খুবই সুন্দর ফ্যান্সি টাইপের, প্রাইস থাকবে
500 টাকা।
500 টাকা। কালারগুলো দেখায়, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে মাত্র 500 টাকা। আপনারা চাইলে হোলসেল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, ঠিক আছে। বাট ভাইরা এক পিসও দিচ্ছে জাস্ট কোয়ালিটি যাচাই করার জন্য আপনাদেরকে। এরপর দেখাচ্ছি কিছু উলের সোয়েটার, দেখতে পাচ্ছেন প্রাইস কত এগুলোর?
390 টাকা।
390 করে। দেখেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস 390। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, এটার ভিতর এইটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু 390 টাকা। এটা একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে। 390। এগুলো আলিফ গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট তাই না?
জি।
এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার দেখতে পাচ্ছেন। আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাও ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে মাত্র 390। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।